ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফরিং থেকে আবারও চলে আসলাম নতুন কিছু শার্টের কালেকশন নিয়ে। আজকে আপনাদেরকে অল্প কিছু শার্টের কালেকশন দেখাবো। দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু প্রিন্ট এবং কিছু চেকের মধ্যে, যেগুলো হচ্ছে তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম, এল, এক্সেল, এবং প্রতিটা শার্টের কোয়ালিটি একদম এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে বেস্ট কোয়ালিটি, স্টিচের মধ্যে খুবই হাই কোয়ালিটির ফ্যাব্রিক এবং রানিং কোয়ালিটির যে শার্ট সেগুলো। আর যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির শার্ট নিতে যাচ্ছেন দেশ এবং দেশের বাইরে থেকে, আপনারা আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু প্রতিটা শার্ট চয়েস হবে। তো এটা হচ্ছে স্টিচের মধ্যে কেমো প্রিন্টের খুবই চমৎকার একটি শার্টের কালেকশন। এটার হচ্ছে তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম, এল এবং এক্সেল এর মধ্যে অ্যাশ কালারের এই শার্টটা নিতে পারেন। ওকে, তো এটারই কিন্তু আরেকটি কেমো প্রিন্ট আছে, সেটা হচ্ছে লাইট কালারের মধ্যে, লাইট এবং ডিপ কালারের মধ্যে আমাদের কাছে কেমো প্রিন্টের দুটো শার্ট আছে, দুটোই নিতে পারেন, খুবই চমৎকার। এটা হচ্ছে এখানে কিন্তু নো সুইং, কোনো সেলাই করা নাই, দেখেন এখানে নো সুইং, কোনো সেলাই ছাড়া। এগুলো তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। প্রাইস পড়ে যাবে 650 করে। এগুলো বডি রেট কিন্তু আরো বেশি দেওয়া আছে, 1050 করে বডি রেট দেওয়া আছে, আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি 650 টাকা করে। এটা দেখতে পারেন, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে খুবই চমৎকার একটি শার্ট, একদম 100% অথেন্টিক যে কাপড়। এটা হচ্ছে স্টিচের মধ্যে একদম সফট, হাতে নিলে একটি মোম পালিশ একটি ফিল হবে আপনাদের, মোম ওয়াশ। চেকের মধ্যে, ঝুড়ি চেকের মধ্যে একটি শার্ট যদি আমি আপনাদেরকে দেখাই, এই শার্টটা দেখতে পারেন, কাছ থেকে দেখেন, খুবই চমৎকার একটি প্রিমিয়াম শার্ট। চেকের মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা এই শার্টটা নিতে পারবেন। এগুলো 100% কটন ফ্যাব্রিকের মধ্যে, রং কস কালার এগুলো প্রত্যেকটা গ্যারান্টি আছে। এটা দেখেন, যারা অফিসিয়ালি একটু নিতে যাচ্ছেন, অফিসিয়ালি ইউজ করার জন্য তারা এটা নিতে পারবেন। আমাদের কাছে এটা সাইজ আছে এম, এল এবং এক্সেল। বডি যদি বলি 40, 42 এবং 44। ওকে, 40, 42 এবং 44। নেক্সট যে শার্টটা দেখাবো এটা দেখেন, এটাও খুবই চমৎকার একটি শার্ট, হোয়াইট কালারের মধ্যে হালকা ডট ডট প্রিন্ট করা, এটা একদম অথেন্টিক এবং এগুলো কিন্তু সফটের মধ্যে স্টিচ, প্রত্যেকটা বডি কিন্তু স্টিচের মধ্যে। এগুলো যারা ইউজ করবে তারা কিন্তু একটি ফিল, এটা হচ্ছে প্রিন্টের মধ্যে অসাধারণ একটি শার্ট প্রিন্টের মধ্যে, এটাও আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন। যার যে কালারটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। অনেকেই হয়তো ভাবতে পারে যে এগুলো ফ্যাব্রিক কেমন হবে, ফ্যাব্রিক একদম সফটের মধ্যে, খুবই প্রিমিয়াম একটি ফিল দিবে, একদম 100% অথেন্টিক যে প্রোডাক্ট সেগুলো। এটা হচ্ছে সব থেকে রানিং একটি প্রোডাক্ট। এটা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে এই শার্টটাও নিতে পারেন, ব্ল্যাক কালারের মধ্যে হালকা ডট প্রিন্ট আছে, খুবই প্রিমিয়াম স্টিচের মধ্যে, হালকা হাতে নিলে কিন্তু আলাদা একটি ফিল পাবেন আপনারা। এই যে এটা দেখেন, এই প্রিন্টটা, এই প্রিন্টটাও খুবই সুন্দর একটি প্রিন্ট। প্রত্যেকটা প্রিন্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। ওকে, আমাদের কাছে কিন্তু ডিসপ্লে এখানে হিউজ পরিমাণ হাফ শার্টের কালেকশন আছে, এখানে কিন্তু ফুল শার্টের কালেকশন আছে।
যারা ফুল শার্ট এবং যারা হাফ শার্ট নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই ছিল মোটামুটি আর কি শার্টের কালেকশন। যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে দ্রুত অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।